SLST preparation নিচ্ছ বা শুরু করবে ভাবছো, এদের যে সমস্ত বইগুলো আছে এর ভিতরে প্রচুর আছে, এদের মধ্যে যে বেস্ট বইটি এখন দেখাবো সেটা হচ্ছে শ্যামল সরদার মহাশয়ের যে জিওগ্রাফি SLST বইটি। আমাদের যে জিওগ্রাফি বই SLST জিওগ্রাফির, তার যে শ্যামল সরদার মহাশয়ের বইটি, যে এমসিকিউ লেভেলে যে এক্সাম হবে নিউ প্যাটার্ন, তার মধ্যে সবচেয়ে ভালো লেগেছে এই বইটি। এই বইটি আমি স্টাডি করেছিলাম, এই বইটি আমার সবথেকে ভালো লেগেছে। বইটার মূল্য পাঁচশো পঞ্চাশ লেখা আছে, কিন্তু তার উপর ডিসকাউন্ট থাকবে। এখানেতে আমাদের স্কুল সার্ভিস কমিশনের যে নাইন টেন ইলেভেন টুয়েলভের সিলেবাস দেওয়া আছে, ডব্লিউবিসিএস মেন্সের সিলেবাস দেওয়া আছে। মানে এই বইটা কভার করতে পারলে ডব্লিউবিসিএস মেন্স, SLST এই সমস্ত জিনিসপত্রগুলো কভার হয়ে যাবে, ঠিক আছে। এরপরেতে আমাদের যেটা আসছে, এখানেতে সিলেবাস দেওয়া আছে content, geotectonics, geomorphology, oceanography, geographical thought, এইভাবে সিলেবাসটা দেওয়া আছে। ক্লাইমেট, তারপরে biogeography, environmental, human, Indian geography, এভাবে সিলেবাস দেওয়া আছে। এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ শুরু হচ্ছে। ধরে নিন এটা একটা চ্যাপ্টার জিওটেকটনিকের ইন্টেরিয়র অফ the earth, তার যে কে ভাগ করেছিল, তার স্তর বিন্যাসগুলি কীভাবে হয়েছে, তারপরে আসছে যে ভূত্বক, তার বৈশিষ্ট্য কী, তার উপবিভাগ কী, কী উপাদান আছে, কোথায় কী আছে, গুরুমণ্ডল, তার বৈশিষ্ট্য, তার উপাদান, তার উপবিভাগ, সমস্ত কিছু। এখানেতে কেন্দ্রমণ্ডল, তার ভাগ, কোন বিযুক্ত রেখাগুলো, তার কত কী গভীরতা, তার বিজ্ঞানীদের নাম, এখানেতে তার যে বিভিন্ন যে কোনটা কত পার্সেন্ট দখল করে রেখেছে তার সম্বন্ধে যাবতীয় তথ্য, প্লাস কিছু তথ্য দিয়ে রেখে সারা করেছে। প্রত্যেকটা চ্যাপ্টার একই রকমভাবে শিলা, একই রকম পাললিক শিলা, আগ্নেয় শিলা, তার সৃষ্টি কীভাবে হয়েছে, এইভাবে প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা চ্যাপ্টার এইভাবে আলোচনা করা হয়েছে। হ্যাঁ, এই করতে করতে ধরুন যে জিওটেকটনিক, এই জিওটেকটনিকের অভ্যন্তরভাগ গঠন, শিলা, তারপরে তো ধরুন এখানেতে আসছে সি ফ্লোর স্পেন্ডিং, আইসোট্যাসি, তারপরেতে আর্থকোয়েক, ভলক্যানো, এই করতে করতে আমাদের চ্যাপ্টার শেষেতে, প্রত্যেকটা চ্যাপ্টার শেষে কি করা হয়েছে, এইখান থেকে এমসিকিউ অভ্যাস, পৃথিবীর অভ্যন্তরভাগের গঠন, তার এমসিকিউ এই পর্যন্ত একটা চ্যাপ্টার থেকে চুয়ান্নটি, তার অ্যান্সার, শিলা, সেখান থেকে তার তার যে তথ্য এবং তার এখানেতে আনসার দেওয়া আছে। ভাঁজ, এখানেতে চ্যুতি, পর্বত তত্ত্ব, মহিসঞ্চালন তত্ত্ব, ভূমিকম্প, প্রিভিয়াস ইয়ারে কী কোশ্চেন এসেছে সেগুলো আলোচনা করা আছে। আবার ভূমিরূপ, জিওমরফোলজি, তার ধরে নিন আবহবিকার, যে ফিজিক্যাল ওয়েদারিং, কেমিক্যাল ওয়েদারিং, সেইভাবে ভাগ করা আছে। এই করতে করতে নদী, নদী, ভূমিরূপ, হিমবাহ, হিমবাহ ধরুন হিমবাহের শ্রেণীবিভাগ, তার উদাহরণ, হিমবাহের কাজ, এই যে ব্যাপারগুলো আসছে সমস্ত কিছু একটা বইয়ের মাধ্যমে। এবার আমাদের যারা প্রথম প্রথম শুরু করবে SLST geography, তারা করতে পারো কি, নাইন টেনের লেভেলের যে বইগুলো আছে সেই বইগুলো প্রথম প্রথম পড়তে পারো, কলেজ লেভেলের বইগুলোকে নেবে। এইটা বেস, মানে এটা একটা বইতে সমস্ত কিছু রিভাইজ দেওয়ার জন্য বা যা কিছু তথ্য, যেমন যেমন ধরে নাও আমি যেভাবে পড়ছিলাম পড়েছিলাম এসএলএসটির জন্য, এটা ধরো আছে প্রত্যেকটা বই ভেবে নেবে সমস্ত তথ্য নেই, তোমাদের নিজস্ব কিছু তথ্য অ্যাড করতে হবে। ভূত্বক, তার কিছু কিছু জিনিসপত্র, এস তরঙ্গ পি তরঙ্গ তাদের কী আছে না আছে সে সমস্তগুলো, বা এর যে আবিষ্কারক সালগুলো এখানে দেওয়া নিয়ে দিয়েছিলাম, এইভাবে কিছু নিজেদের ডেটা লাল পেন দিয়ে, লাল জেল পেন দিয়ে টুকবে বা পেন্সিল দিয়ে, নাহলে নাহলে বইটা নষ্ট হয়ে যেতে পারে। এইভাবে অ্যাড করবে। এই করতে করতে পুরো যে বইটা একদম দারুণ অসাধারণ বইটা করা হয়েছে। সমস্ত চ্যাপ্টার পরে এখানে যে আমাদের প্র্যাকটিক্যাল পার্টটা আছে সেটা সারা করার পরেতে কিছু লেভেলের টেস্ট,
একদম শেষেতে কিছু বেসিক লেভেল, অ্যাডভান্স লেভেলের টেস্ট দেওয়া আছে, মক টেস্ট তোমরা দিতে পারবে। আর পেজ নাম্বার শেষ করাতে পেজ নাম্বার আছে, মোট পেজ সংখ্যা আছে সাতশো উনষাটটি। তো এই বইটি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, যতটুকু জানি জানানোর চেষ্টা করব।